১ জুন ভোট রয়েছে kolkatauttar লোকসভা কেন্দ্রে। তার আগে beleghata অঞ্চলে ৮৫ ঊর্ধ্ব বয়স্কদের ভোটদান প্রক্রিয়া চলছিল। সেই সময় bjp প্রার্থীর চিফ ইলেকশন এজেন্ট তমোঘ্ন ঘোষ ঢুকতে গেলে তাকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এরপর হাতাহাতিতে জড়িয়ে পড়ে bjp এবং তৃণমূলের কর্মীরা। এই ঘটনায় মাথা ফেটেছে এক bjp কর্মীর। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন bjp প্রার্থী tapasroy. এরপর তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূলের কর্মী সমর্থকেরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন tapasroy. তার প্রশ্ন, গণতন্ত্রের উৎসবে কেন বারবার বিরোধীদের বাধা দিচ্ছে তৃণমূল?
গণতান্ত্রিক বন্দোবস্তে এটা তো গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। হ্যাঁ, স্লোগান দেয় তো তৃণমূল যে পুজো যার যার, উৎসব সবার। এক্ষেত্রেও তো দল যার যার, প্রার্থী যার যার, এটাও তো গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। তা সত্ত্বেও এরা কেন এরকম করছে? আজকে দুটো ভোটের ব্যাপার, তাতেও পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি। আমাদের প্রেসিডেন্ট এসে তাকে ঘিরেছে, তাকে বাঁচাতে গেছে, তখন তাকে মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে। আমি ডিসি ওসিকে জানিয়েছি, তারপরে খবর পেয়ে এসেছি।
এই সংঘর্ষের জেরে বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে স্থানীয় beleghata থানার পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.